যত দোষ নন্দ ঘোষ, এই পৃথিবীর যত দোষ আছে বাংলাদেশে সাংবাদিকদের সব দোষ সাংবাদিকদের। হ্যাঁ, তাদের কাছে আপনারা আশা করবেন তারা পেশাদারিত্বের সঙ্গে কাজ করবে, আবার তারা বেতনও পাবে না ঠিক মতো, রাইট? আপনি পেশাদারিত্ব কোথা থেকে আশা করেন? আপনি কি চান সাংবাদিকরা চারা চাবায়া খাবে, জীবনযাপন করবে? নো, তাদের আপনারা এখন পর্যন্ত মজুরিই ঠিক করতে পারেননি। বাংলাদেশে বেশিরভাগ সাংবাদিকদের বেতন হয় না। আপনি যেন ভাই বলছিলেন 16 বছর বাংলাদেশের সাংবাদিকতা ছিল না, আমি খুবই স্ট্রংলি বলি, আপনারা আমাকে অনেকেই চিনেন, আমার 16 বছর সাংবাদিকতা করতে বাংলাদেশে কোনো অসুবিধা হয় নাই এবং আজকেও হচ্ছে না। খুব একদম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার কোনো অসুবিধা হয়নি। আমি ওই আপনারা বলেন স্বৈরাচারের দোসর, স্বৈরাচারের দোসরের চ্যানেল ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করেছি, আমার কোনোদিন অসুবিধা হয়নি। আপনারা জানেন এই শহরে এখন খালেদ মহিউদ্দিন আছেন, হ্যাঁ, তিনি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করেছেন, ওনার কোনোদিন স্বাধীনতায় অসুবিধা হয়নি। তাহলে কাদের অসুবিধা হয়েছিল সাংবাদিকতায়? যারা আমরা কিছু চাই, যারা আমরা কিছু সুযোগ সুবিধা চাই, আপনি সুযোগ সুবিধাও চাবেন অবৈধ পথে, আবার স্বাধীনতাও পাবেন, সেটা হবে না, হয় না। সুতরাং নিজেকে আয়নার সামনে দাঁড় করান, আপনি দেখুন তো আপনার স্বাধীনতা বিঘ্নিত হয়েছিল কিনা, যদি আপনি স্বচ্ছতার সঙ্গে পেশাদারিত্বের সঙ্গে সাংবাদিকতা করে থাকেন। আমার হয়নি, আমার আগেও হয়নি, এখনো হচ্ছে না। জি বলুন। আশরাফুল আলম খোকন আমার বন্ধু ছিল। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা যেটি জানেন না সেটি নিয়ে কথা বলেন।
আপনি আওয়ামী লীগের সাথে আঘাত করে চলেছেন,
আশরাফুল আলম খোকন আমার বন্ধু, আজকে আপনাদের না আমার সমস্যা হয় নাই।
এজন্যই আপনার সমস্যা হয় নাই। আপনি আওয়ামী লীগের সাথে আঘাত করে চলছেন, আপনি 16 বছর আওয়ামী লীগের কর্মী হিসেবে কাজ করেছেন আপনি এবং মোজাম্মেল বাবু।
ও আপনি
ভাই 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 ভাইয়া,
আপনাদের
আচ্ছা আপনি পরে কথা বলেন,
লিসেন লিসেন, সুলতানা আপা, এক মিনিট, আমি একটা রুলিং দিচ্ছি, শোনেন।
আমাকে শেষ করতে দিন।
এখানে সবাই ভালো বক্তা, যারা সাংবাদিক বা আপনার কনিষ্ঠ কর্মী, এখানে কিন্তু সবাই ভালো বলতে পারে। আপনাকে যদি বলতে দেওয়া হয় আপনি 2 ঘন্টা বলতে পারবেন, কিন্তু অনুষ্ঠানের স্বার্থে একজন যাই বলুক, সঠিক বলুক, বেঠিক বলুক, কেউ ইন্টারাপ্ট করবেন না।
মনে আমাকে শেষ করতে দিন, মনে আমাকে শেষ করতে দিন,
No please, no no please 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 please. আমি যদি আপনারা ইন্টারাপ্ট করেন ভাই, আপনারা শেষ করতে দেন।
যখন কথা বলছিলেন ওনাকে কেন ইন্টারাপ্ট করা হলো? উনি ভুলটা কি বলেছিলেন?
যদি আপনার আমাদের কারোর বক্তব্য পছন্দ না হয়, you can walk out, but listen, তাহলে আপনি শুনুন, আপনি যদি ফ্লোর চান আপনি বলবেন, আপনি বলবেন, কিন্তু ইন্টারাপ্ট করতে পারবেন না।
We are not walking out.
আমাকে শেষ করতে দিন। আমার দাঁড়ান, আশরাফুল আলম খোকন আমার বন্ধু ছিল।
আপনি কি চুপ করবেন?
আমি বলি আমি সবসময় সরকারি দলে থাকি কেন জানেন? আশরাফুল আলম খোকন 16 বছর বা 10 বছর ডিপিএস ছিল। আজকে আজাদ মজুমদার আমার বন্ধু, ঠিক আছে, তাহলে তো আমি সরকারি দলেই। কিন্তু আজাদ মজুমদার তো আমার প্রশ্ন, আজকে আমি গিয়েছিলাম প্রেস কনফারেন্সে, তারা কোনো প্রশ্নই নিতে পারে না। আমি জানতে চেয়েছিলাম, না আমি বলছি প্লিজ, তো আপনারা সাংবাদিকদের প্রশ্নের মুখে দাঁড় করাবেন, কিন্তু সাংবাদিকদের একটা পেশাদারিত্বের সঙ্গে চলার জন্য যে ধরনের পেশাদারি প্রতিষ্ঠান দরকার সেটি গড়ে তুলতে দিবেন না, তা কেমন করে হয়? আপনারা সেই জায়গাটাতে কেউ নক করেন না। আজকে ধরেন প্রথম আলো, ডেইলি স্টার বাংলাদেশের প্রথম সারির পত্রিকা, কই তাদের মালিক লতিফুর রহমান কোনোদিনও কি গিয়েছিল তাদের সংবাদপত্র কেমন করে চলে? নেভার। আমি এনটিভিতে কাজ করেছি, কোথায় এই যে মোসাদ্দেক আলী ফালু, তিনি বিএনপি নেতা, তিনি কি কোনোদিনও আমাদের নিউজ রুমে আসছেন? নো। জীবনে একবার, বছরে একবার তিনি নিউজ রুমে আসেন, সেটি ছিল ঈদের দিন, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাতে, that's it. কোনোদিনও তিনি খবরদারিত্ব করেন নাই। এরকম প্রতিষ্ঠান তাহলে কেন আমরা গড়ে তুলতে পারি না? সেটা পারি না দেখেই আজকে আমাদের সাংবাদিকতা প্রশ্নের মধ্যে, আমি তো বলবো একজন সাংবাদিক হিসেবে আজকে এখানে আলোচনা করা উচিত ছিল, বাংলাদেশে আজকে 250-রও বেশি সাংবাদিকের উপর হত্যা মামলা, সাংবাদিকরা হত্যা করে, আপনারা সবাই জানেন করে না, কেউ তাদের কোনো বিচার হচ্ছে না। আমি অত্যন্ত তীব্র নিন্দা জানাচ্ছি তাদের উপর হত্যা মামলা কেন হচ্ছে?
আপনি সোশ্যাল মিডিয়ায় ফ্যাসিস্টের পক্ষে পোস্ট করেন, আপনি সোশ্যাল মিডিয়ায় ফ্যাসিস্টের পক্ষে পোস্ট করেন, আপনি সোশ্যাল মিডিয়ায় ফ্যাসিস্টের পক্ষে, পলাতক ফ্যাসিস্টের পক্ষে পোস্ট করেন, আপনি সোশ্যাল মিডিয়ায় পলাতক ফ্যাসিস্টের পক্ষে পোস্ট করেন, আপনার দল খোকন সহ ফ্যাসিস্টের শক্তির বিরুদ্ধে পক্ষে পোস্ট করেন। আপনি একপাক্ষিক কেন করেন? আপনি সাংবাদিক নামে কলঙ্ক।
ভালো করছেন, thank you আপা। আপনি
এইসব দালালরা বাংলাদেশকে ধ্বংস করে ফেলেছে। দালাল মাহমুদুর রহমান যখন আটক হয়, আপনি লিখেছেন আসাদ সাহেবকে যখন হামলা করা হয় আপনি বলেছেন কোন কথা, দালালি করতে আসবেন না। দালালকে কেন এখানে ডেকেছেন? কেন এখানে ডেকেছেন? হাজার হাজার সাংবাদিক এখানে ইলিয়াস খান আছেন, ইলিয়াস খান চাকরি পাননি, আমার দেশ বন্ধ হয়ে গিয়েছে, চ্যানেল ওয়ান বন্ধ হয়ে গিয়েছে, ইসলামিক টেলিভিশন বন্ধ হয়ে গিয়েছে, দিগন্ত টেলিভিশন বন্ধ হয়ে গিয়েছে। আপনি তখন কোথায় ছিলেন? দালালি করতে
কথা বলছেন, একমাত্র আপনি বলছেন, আর কেউ বলেন?
আপনি জুলাই গণ অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নিয়েছেন, আপনি জুলাই গণ অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নিয়েছেন, আপনি এখনো নিয়মিত। এইসব দালালদের সাথে আমরা
আপনারা বুঝে দেখেন বাংলাদেশের স্বাধীনতা কোথায় আছে, মত প্রকাশের স্বাধীনতাটা কোথায় আপনারা দেখেন।
ভাই, কথা শুনতে হবে। ওনার কথা শুনেন না, ওনাকে শেষ করতে দেন।
ওই ভদ্রলোকটার একটা কথা বলে। 1 minute, 1 minute, 1 minute, 1 minute, 1 minute. আমার অনুমতি ছাড়া, প্লিজ সোহাগ, প্লিজ, আমার অনুমতি ছাড়া হাম্বল রিকোয়েস্ট করছি, কেউ কথা বলবে না, দ্বিমত থাকবে।
এক্স্যাক্টলি। ধন্যবাদ।
প্রেস ক্লাব মানেই ভিন্ন মতের জায়গা, বিভিন্ন মতের লোক বিভিন্ন বলবে। আমি জুলাই আন্দোলন সমর্থন করছি, একজন করে নাই, হতে পারে। এবং সুলতানা আপা আমার প্রেস ক্লাবের একজন সিনিয়র মেম্বার, তাকে অপমান করে কথা বলা অ্যাজ এ প্রেসিডেন্ট আমি বরদাস্ত করবো না, আপনি যত পাওয়ারফুল হন। আর একটা রিকোয়েস্ট, এখানে যদি কেউ সাংবাদিক ছাড়া কেউ থেকে থাকেন এবং কথা বলতে চান, হাম্বল রিকোয়েস্ট করছি, আপনারা আপনি এখান থেকে বেরিয়ে যান। সেকেন্ড, ইয়েস, দ্বিমত থাকবে। জসিম 24-এর গণ আন্দোলনের অন্যতম সংগঠক, তার লাগতেই পারে। সুলতানা আপা একটি চেতনায় একটি মতবাদকে ধারণ করে, সে বলতেই পারে, let them সে। আমরা এখানে মত বিনিময় করছি, আমরা কি সহনশীলতা আমাদের নাই? আপনাকে কি 10টা পলিটিক্যাল পার্টির মতো? অবশ্যই না।
সুন্দর কথা বলছেন।
তো সুলতানা আপা তার বক্তব্য বলবে, আমাদের অবশ্যই কাউন্টার আছে, কাউন্টার আছে।
অনুষ্ঠান চালিয়ে যান।
প্লিজ সুলতানা আপা, প্লিজ ফিনিশ your.
আমি আর
No, no Sultana.
কেন আমাকে বলতে দিবেন? আমি শেষ করতে পারিনি, আমার বক্তব্য আমি শেষ করতে পারিনি। জাস্ট বুঝে দেখেন বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা কোন জায়গাটাতে, ঠিক এইটি আমি বলতে চাচ্ছি, আমি শেষ করতে পারিনি।
Tasir ভাই, তাসির ভাই, আপনি আমার কথা শুনবেন তো? সুলতানা সভাপতি, আমি রিকোয়েস্ট করেছি, সভাপতির অনুমতি ছাড়া যদি আপনারা কথা বলেন, I will get out from here. Last warning, আপনারা যদি একটা কথা বলেন, I will get out. Sultana আপা, হাম্বল রিকোয়েস্ট, আমরা কন্ট্রোভার্সিয়াল বক্তব্য যেতে চাই না। আপনিও এই ক্লাবের একজন সিনিয়র সদস্য এবং প্রবীণ সাংবাদিক, আপনি ভুলবাদের অবসান ঘটে সবাইকে ধন্যবাদ দিয়ে ফিনিশ করুন।
জি, অনেক ধন্যবাদ। আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, সেটার জন্য আমাকে যত লড়াই করতে হয় আমি করব। সেটি যদি কেউ আমাকে ফ্যাসিস্ট বলে, I am proud to be fascist of it. Thank you.
And you are fascist.
Yes,
আপনার অসভ্য
তাসের ভাই, তাসের ভাই,
yes.
ঔদ্ধত্য, আপনার অসভ্য ঔদ্ধত্য আমাদের ভাই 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 ভাই, আপনি করেন না।
তাসের ভাই, ওই তাসের ভাই, এটা কি করছেন? তাসের ভাই, তাসের ভাই, এটা কি করছেন?
নো। নো,
না না, আপনি নো।
না না, প্রেসিডেন্টের বাইরে এনে কেউ কথা বলবেন না।
এই হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা।
ওকে ডান, ওকে
আজকে নিউ ইয়র্কের অবস্থা, তাহলে বুঝে দেখেন বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা কোন জায়গায়।
ওকে ডান। সুলতানা আপা ডান। দীপু, দীপু ভাই বলেন।
ভাই প্লিজ প্লিজ প্লিজ, আমি এর আগে কথা বলেছি, এখন বলার দরকার ছিল না। তারপরে আমি বর্তমান যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে এই জন্য বলছি ভাই, ইসলামে যারা জঙ্গিবাদ কায়েম করেছে তারা কিন্তু ইসলাম কায়েম করতে চায় না। প্লিজ সোহাগ, সোহাগ আমি কথা বলতেছি, আমি আবার শুরু করলাম যে ইসলামে যারা জঙ্গিবাদ কায়েম করছে তারা আসলে ইসলামের পক্ষে শক্তি নয়। অনুরূপভাবে গেল 17 বছরে যারা মুক্তিযুদ্ধকে ইউজ করেছে তারা কেউ মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি নয়। আমি আবারও বলছি, তারা মুক্তিযুদ্ধকে শুধুমাত্র পোস্টার হিসেবে ব্যবহার করে, এটাকে ঢাল হিসেবে ব্যবহার করে বাংলাদেশে হেন কোনো অপকর্ম নাই যে যেটা করা হয় নাই। তখন আমাদের সাংবাদিকরা, আমি আবারও বলছি, আমাদের সাংবাদিকরা ওখানে মুজিব শতবর্ষ উদযাপন করার নামে হাজার হাজার কোটি টাকা লুট করেছে। আপনি যদি একটা মানুষকে শ্রদ্ধাই করেন, তার ছবি কিভাবে বিক্রি করেন আপনি? আপনারা করেছেন, সাংবাদিকরা করেছে। এখন প্রশ্ন হলো, আপনাদেরকে যখন শেখ হাসিনা টাকা দিয়ে, পয়সা দিয়ে, ক্ষমতা দিয়ে ইনগেজ করে রেখেছে, আপনারা সারা রাতভর পার্টি করেছেন, এর মাঝখানে শেখ হাসিনা তার অপশাসনটা প্রতিষ্ঠা করেছে। শেখ হাসিনা পরে যখন ফেসিবাদী হয়ে গেল, সে যখন মানুষ খুন করছে, আপনারা সাংবাদিকরা গিয়ে তার ভবনে গিয়ে সেখানে গিয়ে এই খুনের পক্ষে কথা বলে এসছেন। আপনি খুনের সাপোর্টার না? আপনি হত্যা মামলার আসামি হবেন না? আমি হব। আপনি যখন এই হত্যাকে সাপোর্ট করছেন ভাই, নিজ জাতির উপরে, নিজ দেশের মানুষের উপরে, নিজের সন্তানের উপরে হেলিকপ্টার গানশিপ দিয়ে যখন গুলি করা হচ্ছে, তখন আপনারা কোথায় ছিলেন? আপনার নৈতিকতা ছিল না ওই সময় কথা বলবার? আজকে যারা জেলখানায় আছে, আমরা যারা বলছি, আমি আবারও বলছি, তাদের উপর অন্যায় হোক অবিচার হোক আমি চাই না।
আচ্ছা দীপু, আমি ফিনিশ করতে চাচ্ছি যেটা হচ্ছে,
আমি শেষ শেষ। আমি আবার বলছি যে সুলতানা আপা, আপনি আমাদের ইউনিভার্সিটির বড় বোন, আপনি সাংবাদিকতা করেছেন, আপনাকে অনার রেখেই বলছি, আপনি এখন বলতে পারছেন, আপনাকে আমরা জড়িয়ে ধরে হাক করব, আপনাকে আমরা চুমো দেব, কারণ আপনি কথাগুলো বলেন। আপনার কথা বললে ভেন্টিলেশন হলে বাংলাদেশ রাইট ট্র্যাকে থাকবে। বাট আবার বলছি, ওই যে মুক্তিযুদ্ধের চেতনা, যেটাকে ব্যবহার করে মানুষকে খুন করা হয়েছে, যেটাকে ব্যবহার করে অপশাসন প্রতিষ্ঠা করা হয়েছে, এটাকে আর প্রমোট করবেন না। ধন্যবাদ।
Thank you. আমরা আজ যে কথা।